আসসালামু আলাইকুম। আমি আসলাম এই যে বাগানে কাঁঠাল দেখবার জন্য। এই যে কাঁঠাল, এই ঘুরে দেখতে আসলাম, খুব সুন্দর লাগে। ঘোরাও হলো, দেখাও হলো, খুব ভালো লাগতেছে বাবা। এই যে দেখছেন, বাগানের ভিতরে খুব সুন্দর জায়গা ঘুরতে, বাতাসও লাগে, অনেক ভালো লাগে। এই যে দেখেন, অনেক সুন্দর জায়গা না? অনেক সুন্দর। এই যে বাঁশ বাগান আছে। এইখানে দেখেন, এই যে অনেক ভালো লাগে। তাই আসলাম একটু ঘুরে দেখবার জন্য বাগানের ভিতরে। এই যে দেখেন, আর এদিকে অনেক সবুজ গাছ, সেই সুন্দর। এই যে দেখতে অনেক সুন্দর, দেখছেন? এই যে এই অনেক সুন্দর জায়গা, দেখছেন? এখানে সারাদিনও বসে থাকা যায়, যত রোদ থাক, এখানে সারাদিনও বসে থাকলে অনেক শান্তি লাগে, ভালো লাগে। আমি সেই আসলাম এখানে একটু দেখবার জন্য, আর কাজেও যাইতেছি, তাই দেখে যাইতেছি, খুব ভালো লাগতেছে। আমি এখানটা একটু দেখাই আপনাকে। এই যে দেখেন, অনেক সুন্দর। এই যে এই যে দেখছেন, অনেক সুন্দর জায়গা, অনেক ভালো লাগে দেখতে। তাই ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ।